আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। ফেসবুক পেজ থেকে দেখলে আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না বন্ধুরা। তো আজকে আপনাদেরকে কচুর শাকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো। তো এই যে আমাদের পুকুরের পাড়ে দেখুন বন্ধুরা কতগুলো কচুর শাক হয়েছে। তো এখান থেকে আমি কচুর শাকগুলোকে কেটে নেব। তো এই যে আমি নেমে পড়েছি, এবারে কচু শাকগুলোকে কেটে নিচ্ছি। যে দেখুন কতগুলো কচু শাক হয়েছে। এই কচু শাকগুলো কিন্তু মুখ চুলকায় না, খুব ভালো। এই কচু শাকগুলোকে আমি এই যে কেটে নিচ্ছি দেখুন। এবং আজকে যে রেসিপিটা করে দেখাবো আপনাদের আশা করছি খুব ভালো লাগবে। এবং কখনও এই রেসিপি আপনারা করে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। একদম অনেক ভালো একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমার যতটুকু আমার কচু শাক লাগবে যে নিজে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা অনেক জঙ্গলের মধ্যে হয়েছে, তো কাটতে একটু অসুবিধা হলেও আমি কেটে নিয়েছি। এই যে দেখুন কতগুলো আমি কচু শাক কেটে নিয়েছি। এবারে আমার এই পাতাগুলো লাগবে না, আমি পাতাগুলোকে কেটে ফেলে দেবো। তো যতগুলো আমার পাতা আছে সবগুলোকে আমি এভাবে করে কেটে ফেলে দিলাম। এই যে দেখুন, তো পাতা দিলেও রান্না করা যায়, কিন্তু আমি পাতা দিব না। এই যে সবগুলো কেটে নিয়ে
কচুর শাকগুলোকে কেটে নিয়ে এলাম, আপনারা দেখতে পেলেন বন্ধুরা, এই যে কচুর শাক। তো এবার কচু শাকগুলোকে ভালোভাবে আমি কেটে নেব। এই কচু শাকগুলোকে এভাবে করে কিন্তু ছিলে নিতে হয়। এই যে ছিলে এভাবে করে ছিলছি, এভাবে করে ছিলতে হবে। এবার এভাবে করে কেটে নিলাম, এখানে আমি রেখে দেবো। আবার একটা নিয়েছি অনেক বড়, এগুলো দু ফালি করে নিলাম। এইভাবে করে ছিলে নিতে হবে। তো যে কেটে নিয়েছি, এগুলোকে রেখে দেবো। তো সবগুলো আমি এভাবে করে ছিলে নেব।
আমি ভিডিওটা বানাচ্ছি।
তো আজকে আপনাদেরকে এই কচু শাক দিয়ে এমন একটি রেসিপি করবো বন্ধুরা, কেউ কখনো আগে করেনি। তো আপনারা পুরো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবগুলো চলুন আপনাদেরকে এভাবে করে কেটে দেখাচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, আমি সবগুলো কচু শাকগুলোকে কেটে নিয়েছি। এবারে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি, চলুন দেখাচ্ছি। কচু শাকগুলোকে ধুয়ে নিয়ে এসেছি। এবারে আপনাদেরকে আজকে যে রেসিপিটা করে দেখাবো সেটা হচ্ছে খাসির মাংস দিয়ে কচু শাক। তো কেউ কখনো এই খাসির মাংস দিয়ে কচু শাক খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। একদম নতুন একটি রান্না আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো এই রেসিপিতে আমার যে যে উপকরণগুলো লাগবে সেগুলো নিয়েছি, চলুন দেখিয়ে দেবো। তো এখানে এই যে মশলাগুলো নিয়েছি হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, এক চিমটে নিয়েছি সোডা। সোডাটা আমি কচু শাকে দেবো, কারণ যে একটা তিতকুটে হয় বা কুটকুট করে মুখ, সেটাই কুটকুট করবে না এই সোডা দেওয়ার কারণে। তার জন্য এখানে অবশ্যই আপনারা এক চিমটে সোডা দেবেন কচু শাক যখনই রান্না করবেন। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি দুটি শুকনো লঙ্কা, কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো এবং নিয়েছি এখানে গোটা জিরে ও রসুনের কোয়া। তো প্রথমে আমি মাংসটাকে একটু মিক্সি জারে দিয়ে আমি ভালো করে একটু ব্লেন্ড করে নেব, যেটাকে কিমা বলা যায়। তো আমি প্রথমে কিমা বানানোর জন্য চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, কিমাটা বানিয়ে নিই। প্রথমে আমি খাসির মাংসটাকে এখানে দিয়ে দেবো 4টি কাঁচা লঙ্কা, গোটা জিরে। এবারে ভালোভাবে এটা মিক্সি জারে এবারে ভালোভাবে ব্লেন্ড করে নেবো। ফিরছি ব্লেন্ড করার পর। তো ব্লেন্ড করে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু কিমা হয়ে গেছে। এবার এটাকে আমি এই যে প্লেটের মধ্যে নামিয়ে নেব। চলুন আপনাদের রেসিপিটাকে শেয়ার করি। তো চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি এবার কচু শাকটা রান্না করার জন্য। এবারে দিয়ে দেবো পানি, হলুদের গুঁড়ো, লবণ। এবারে কচু শাকগুলো দিয়ে দেবো। ওপর থেকে খাবার সোডাটাও দিয়ে দেবো।
ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। ঢাকা খুলে দেখে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো, ভালোভাবে সেদ্ধ করে নেব। ঢাকা খুলে দেখে নিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু ফুটে এসেছে। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। এই শাকটা খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যায়, বেশি কিন্তু টাইম লাগে না। একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, আবারও ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি সেদ্ধ করে নেব। তো শাকটা আমার এই যে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আবার একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে এবারে তুলে নেব। এরকম একটা স্ট্রেনার নিয়েছি, এভাবে করে আমি পুরো শাকটাকে তুলে নেব। এতে করে পানিটা খুব ভালোভাবে ঝরে যাবে। এবারে এই শাকটাকে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এতে করে যে কুটকুট করে, আমি সোডা দিয়েছি সে কারণে কিন্তু কুটকুটটা তো করবেই না, মুখটা চুলকাবে না। মুখটা যে চুলকায়, তো এই পানি দেওয়ার কারণে কিন্তু পুরো চুলকানো ভাবটা চলে যাবে। তো ভালোভাবে এটাকে ধুয়ে নিতে হবে। তো শাকটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। চলুন এবার শাকটাকে ভালোভাবে রান্না করে নেব। এটাকে ভালোভাবে পানি ঝরাতে দিয়ে দিলাম। তো এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো সর্ষের তেল শাকটা ফোড়ন দেওয়ার জন্য। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা কালো জিরে, দুটি শুকনো লঙ্কা, গোটা জিরে, ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। দিয়ে দেবো গোটা রসুনের কোয়া, ভালোভাবে আবারও নাড়াচাড়া দিয়ে দেবো। একটু ভেজে নেওয়ার পরে এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি মাংসের কিমা, খাসির মাংসের কিমাটা। ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে এবার কষিয়ে নেব। এবারে এক এক করে আমি মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ। ভালোভাবে এবারে নাড়াচাড়া দিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দেবো। এবারে কষিয়ে নেবো ভালোভাবে। ঢাকা খুলে দেখে নিচ্ছি, প্রায় 5 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এবারে ঢাকা খুলে একটু ভালোভাবে আরো আমি 2 মিনিটের মতো কষিয়ে নেবো। এতে করে মাংসটাও সেদ্ধ হয়ে যাবে এবং মাংসটা যে কাঁচা গন্ধ থাকবে সেটাও কিন্তু চলে যাবে। তো আমরা মাছের মাথা দিয়ে তো কচু শাক খুব খাই, জনপ্রিয় একটা খাবার, খুব জনপ্রিয় একটা রেসিপি কচু, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপি। তো আপনারা এই খাসির মাংস দিয়ে একবার এই কচুর শাক রেসিপি করে খাবেন বন্ধুরা, এটাও কিন্তু মন্দ খেতে লাগবে না, খুব ভালো লাগে। এই রেসিপিটা আমি প্রায় দিনই করি বাড়িতে, খুব ভালো লাগে, খুব খুব মজা করে সবাই মিলে বাড়িতে খাই। তো ভালোভাবে আবার এই যে নাড়াচাড়া দিয়ে দিলাম। তো আরো একটু আমি এটাকে ভেজে নেব। তো আরো 2 মিনিট আমি এই যে ভেজে নিয়েছি, রসুনগুলোও লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাংসটাও খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি যে কচু শাকটাকে দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এবারে এটাকে মিক্স করে নিতে হবে এভাবে করে। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে, দেখুন বন্ধুরা, দারুণ লাগছে। এই কচু শাক আমি এভাবেই রাঁধি, কারণ মাছের মাথা দিয়ে রান্না খুব কম করি, কারণ কাঁটা বেছে খেতে আমার পরিবারের সবারই অসুবিধা হয়, খুব খুব খেতে ভালোবাসে না একটা। তো এভাবে করে রান্না করে দিলে কিন্তু সবাই খুব পছন্দ করে, কাটার ঝামেলাটাও থাকে না। তো এবারে ভালোভাবে আমি একটু ভাজা ভাজা করে এটাকে রান্না করে নেব। আবারও ভালোভাবে যে নাড়াচাড়া দিয়ে দিলাম। এই শাকের রেসিপিটা কিন্তু আমার এই যে হয়ে গেছে বন্ধুরা, দেখুন। এবারে নামিয়ে চলুন দেখাচ্ছি যে কেমন হয়েছে। এবারে উঠিয়ে নেবো।
তো এই যে দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় এবং আকর্ষণীয় লাগছে দেখুন। তো এরকম করে অবশ্যই আপনারা বাড়িতে খাসির মাংস দিয়ে কচু শাকের এই রেসিপিটা বাড়িতে বানাতে পারেন, দেখবেন ভীষণ ভালো লাগবে, খেতেও দারুণ লাগবে। দেখতে তো ভীষণ ভালো লাগছে এবং খেতেও দারুণ হয়েছে বন্ধুরা। তো এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।